কাজটা কিন্তু সুন্দর করে করবা, আর ওই বুড়িগঙ্গা নদীতেই ফেলাইবা, যেন পানির লাগে ভাইসা যায়।
তুই কোনো চিন্তা করিস না, ওই পচা বুড়িগঙ্গা নদীতে হালাম, পচা গেলে গন্ধ পাইব না।
এই কথা কম চল।
আমার মাথায় দারুণ একটা বুদ্ধি আছে, পরে ফিনিশ করে ফেলাই।
এই কি করছ তুই?
আম্মু, নাস্তা খাওয়ার জন্য নানুরে ডাকতেছো? আমার অনেক ক্ষুধা লাগছে, আমারও নাস্তা দিও।
তুমি
আমার বোনের সুখের লেগে আমি সব কিছু করতে পারি। কি রে, কি হইছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
সব সর্বনাশ হয়ে গেছে।
কান্দুস কে? কি হইছে? কি রে? কি রে ভূতনি?
ভূত না ছোট ভাইয়া, আম্মু ওর রুমে ছিল। বাড়ির রাজকন্যা বইয়ের মধ্যে মুখ লুকায় তারপর পড়াশোনা করতেছে, পুরো উদ্ধার করে লাগবে দুনিয়া। এই কি করতেছো তুমি এখানে বসে?
পড়তেছিলাম আম্মু।
পড়তেছিলাম মানে কাজ করবে কে? হুম,
কেন আম্মু, কাজ তো করে আসলাম।
কি কাজ করে আসছো তুমি? পুরো দুনিয়াদারি উদ্ধার করে দিছো কাজ কইরা। যাও কাজ করো।
আম্মু, সামনের মাসে আমার পরীক্ষা, তাই পড়তে বসছিলাম।
পরীক্ষা দিয়ে কি হবে? জজ ব্যারিস্টার হবে নাকি তুমি? যাও, বিয়ে দিলে তো কাজ করেই খাইতে হবে। ভাইয়াদের কাছে একটা ফোন দিই। হ্যালো ভাইয়া,
হ্যাঁ বল,
কই তোমরা? আমার কই বিয়ে দিছো বলো তো? তার চেয়ে তোমরা কাইটা নদীতে ভাসাই দিতা, খুব বেশি বোঝা হয়ে গেছিলাম তোমাদের কাছে, তাই না?
কি হইছে এটা বলবি তো?
সব কথা কি ফোনে বলা যায় নাকি? তুমি এক কাজ করো, বড় ভাইয়ের আর আম্মুরে নিয়ে বাসায় চলে আসো, তাড়াতাড়ি আসো, ভালো লাগে না।
আমা অস্তায় বহ। ও আল্লাহ, বুঝে রে বহ। মিম, I মিম।
ভাইয়া তোমরা চলে আসছো? আম্মা ভালো আছো তুমি?
হ্যাঁ মা, ভালো আছি।
তোমার শরীর সুস্থ?
একটু একটু সুস্থ আছি।
আম্মু তুমি বসো, ভাইয়া এদিকে আসো, তুমি শোনো। দেখো যা বলবো আম্মুর সামনে তো বলা যাবে না, আম্মু তো আবার এগুলো পছন্দ করে না। কি বলো, আম্মুরে রুমে দিয়ে আসি।
হুম
আচ্ছা খারাপ, এদিকে আম্মা, গাড়িতে করে আইছি না, তুমি ভিতরে গিয়ে বিশ্রাম করো, যাও যা আমার ভিতর দিয়ে।
চলো আম্মা ওঠো।
ভাই কি লেটা গেল?
কইব তো আমি কইতে পারি? আমি কি গায়েব জানি নাকি?
সর, চাপ দেখে ব, কিছু ক।
ভাইয়া তুমি জানো না আমি যে জ্বালার ভিতরে আছি আমার ওই সৎ মেয়েটা নিয়ে, তোমরা ওর একটা ব্যবস্থা করো, আর নাইলে আমার এই বাড়ি থেকে নিয়ে যাও। আমি ওর জ্বালা আমি পুরো অতিষ্ঠ হয়ে গেছি, আমি এই বাড়িতে থাকতে পারতেছি না।
হ্যাঁ ভাইয়া, ওদিকেও আমার ফোন দিয়ে কইতাছে অতিরিক্ত বলে করতাছো।
কামড় দেয় তাহলে কাজ করি, বিয়ে দিয়ে দিই।
শুনছো ছোটো ভাইয়া কি বলে, বিয়ে দিয়ে দিলে কি ঝামেলা শেষ হয়ে যাইব নাকি? কিনা ঘর জামাই নিয়ে আসে, তারপর দুজনের জায়গায় তিনজন হয়ে যাইব, তারপর কি করবা? তো বোঝা কমার বদলে আরো বাইরে যাইব।
ভাইয়া আমার মাথায় দারুণ একটা বুদ্ধি আছে, পরে ফিনিশ করে ফেলাই।
এই কি করস তুই? ফিনিশ করে
আর তুমি মগা মগাই রয়ে গেলা, তোমার মাথায় কোনো বুদ্ধিই নেই। ঝামেলা একদম মুক্ত হয়ে যাবো, বুঝো না? আমার বোনটা আরামে থাকতে পারবো।
ছোট ভাইয়া ঠিকই বলছে, এটাই করো।
এই তাহলে মেরে লাবি।
এই ভাইয়া, এই তুমি বেশি কথা কইবা না, তুমি যদি থাকো তাহলে থাকবা, না থাকলে চলে যাও।
তাহলে এক কাজ করো ভাইয়া, আমার মাইরা ফেলাই দাও।
হ্যাঁ তুই আমার বোন না, তোর মারমকে
আমার বোনের সুখের লেগে আমি সব কিছু করতে পারি।
আসসালামু আলাইকুম মামা, বড় মামা ভালো আছেন? ছোট মামা ভালো আছেন?
এই তুমি এখানে কেন? কাজ শেষ হয়েছে সব?
জি আম্মু, সব কাজ শেষ করে আসছি।
বাগানে পানি দিতে বলছিলাম, দিছিলা?
না।
যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
কাজ করে না শুধু ফাঁকিবাজি।
এই ভাই, এটা দেখলেছ না শরীরের প্রত্যেকটা শিরা খ্যার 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 করে জ্বলে, বুঝছো?
খেয়াল খেয়াল করবোই, সেটা তো কিছু ভালো ব্যবহার করবো।
তোমার কাছে ভালোই লাগে।
ভাইয়া
এই আরবের খোরমা খাজর এটা, হ্যাঁ যিশু মিয়াই একটা চিপস একটা হেটা এটা হেটা লগরে লইয়া হো কে লেগা, তো মতলবটা কি কত ভাই?
ছোট ভাই বড় ভাইয়া চায় না যে আমি সুখে থাকি ভালো থাকি। এক কাজ করো, আমারই মাইরে ফেলাই দাও।
এ ভাই, তুমি রাজি হয়ে যাও, আমার বোনের সুখের লেগা এরকম হাজার মেয়ে আছে না, মাইরা লইতে পারবো, বুঝছো?
কি করবো, তোরা যেহেতু মেরে লাবি, কোন রুমে থাকে?
এই যে এই রুমে ঘুমায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যা, ঘুমাই নেই, শরীর ঠিক রাখতে হবে, বুঝছিস না, রাতে কাজটা করতে হবে না।
আচ্ছা যাও।
জাস্ট একটার দিকে কাজটা করে ফেলাম, চিন্তা করবি না, তোর সুখের লেগা আমি তোর ছোট ভাই না, সব করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
চলো ভাইয়া।
ছোট ভাই আমার তার নিজের চেয়েও বেশি ভালোবাসে, আর তুমি?
আবার একটা।
এমন একটা ঘরে মাইয়াটা শুইতে দিচ্ছে, যেমন গরম তেমন মশা। উফ, এই জায়গাটা ঠান্ডা আছে, একটু ঘুমাই।
আচ্ছা পানি খেয়ে আসি। কি ব্যাপার, নানু এখানে শুইছে কেন? দেখি তো। নানু, এ নানু, নানু
ও
তুমি এইখানে শুইছো কেন?
আর কইস না, তোর মা এমন একটা ঘরে ঘুমাইতে দিছে, যেমন গরম তেমন মশা। এই রুমটা একটু ঠান্ডা আছে, তাই এখানে ঘুমাইছি।
তাই এইখানে ঘুমাইবা? আমার রুম ঠান্ডা আছে, চলো আমার রুমে ঘুমাইবা তুমি, আর আমি তোমার রুমে ঘুমাবো। চলো আমি তোমার দিয়ে আসি আমার রুমে। আসো।
ভাইয়া, ভাইয়া, দেখছো এখনো ঘুমাইতেছে। ভাইয়া
ক
দেখছো কয়টা বাজে? দেখো তো, আমার হাতে না তোমার হাতে?
আরে একটা তো বেঁচে গেছে রে।
কাজটা করবা কখন? ভোরের বেলায়? বড় ভাইয়া কো?
না এ ভাইয়া, ভাইয়া কাদার লইয়া আছি বড় একটা বিপদে জানো।
আস্তে ডাক দাও।
এ ভাইয়া
কি হয়েছে?
এই যে
ডাকস কে?
তোমার ঘন্টা অন্তর ভাঙ্গে নাই? হ্যাঁ
কি হয়েছে ক?
অনগো মাহে অপারেশন করতে হইব না,
বাজে কয়টা দেখো।
একটা বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাজে না।
দেখো ভাইয়া তোমার লইয়া আছি মহা বিপদে, বুঝছো? চলো কাজটা সেরা ফেলে।
আসলে তোমরা আমার শান্তি চাও না যে আমি শান্তিতে থাকি।
আচ্ছা কথা কম কর, চল তাহলে চল।
হ্যাঁ
চলো চলো।
আর হুন একটা কথা কই, ধরে মগা লগে কি কম, হুন চাদরটা পেঁচায়া বুঝছো, একদম দূরে বুড়িগঙ্গাটা আছে না, বুড়িগঙ্গা নদীটা, ওই নদীর ভিতরে হালা দিই আমি।
এইটাই ভালো হইব, তাহলে কেউ কোনোদিন খুঁজেই পাইব না। কিন্তু ভাই আর একটা কথা, তোমার দুলাভাই যদি বিদেশ থেকে আইসা জিজ্ঞাসা করে তার মেয়ে কই?
আরে তুই এটা লইয়া টেনশন করিস না, হুন বানাই না বুদ্ধি আমার কাছে অনেক কিছু আছে। শোন কবি কি জানোস, যে একটা বেটার লগে বাইকিয়া গেছে গা, বুঝছো?
একদম রাইট।
এ আহো
চলো।
কি ব্যাপার এত রাতে সবাই আমার রুমের দিকে?
একদম ঘুমাইলে আর চোখে কানে কিছু দেখে না।
আমার রুমের দিকে কেন সবাই যাচ্ছে দেখি তো।
আসো ভাই, আসো আসো। আস্তে।
ধরো ধরো ধরো,
এই ভাইয়া শোনো, কাজটা কিন্তু সুন্দর করে করবা, আর ওই বুড়িগঙ্গা নদীতেই ফালাইবা যেন পানির লাগে ভাইসা যায়।
তুই কোনো চিন্তা করিস না, ওই পচা বুড়িগঙ্গা নদীতে হালাম, পচা গেলে গন্ধ পাইব না।
এই কথা কম কর, চল
চলো চলো
লিও চলো,
চল চল চল।
চলো।
লিও চলো, তাড়াতাড়ি লিও।
উফ, শরীরটা আজকে হালকা লাগতেছে। আম্মু, আম্মু, নাস্তা করতে আসো।
আম্মু নাস্তা খাওয়ার জন্য নানুরে ডাকতেছো? আমার অনেক ক্ষুধা লাগছে, আমারও নাস্তা দিও।
তুমি তুমি একটা চিমড়ি কাটো তো।
কেন আম্মু?
তুমি এখানে, তাহলে তোমার রুমে কে?
কেন নানু? আর জানো আম্মু, কালকে রাত তো দেখি নানু গরমে এখানে শুয়ে রয়েছে। পরে আমি নানুরে বলছি কি তুমি আমার রুমে যাইছো, আমি তোমার রুমে যাইছি। পর নানু আমার রুমে শুইছে।
কি
হুম,
আম্মু রুমে ছিল?
হ্যাঁ।
ভাইয়া কই তোমরা?
কি রে, কি হইছে? চিল্লাচিল্লি করতেছিস কেন?
সব সর্বনাশ হয়ে গেছে।
কান্দুস কে? কি হইছে?
কি রে? এই
কি রে ভূতনি?
ভূত না ছোট ভাইয়া, আম্মু ওর রুমে ছিল।
কি কস? ওই রুমে কি আছিল?
আম্মায়
কি করে আল্লাহ রে, মায়ের পালা দিয়েছি।
চুপ, তুই কান্দতেছিস কে?
সব তোর লাগে হইছে, সব তোর দোষ।
ওর দোষ নাই, এই ডাইনির দোষ।
এই চুপ থাক, দোনোজন চুপ থাকিস। মাথা মতো তার তো কেমন ছিড়ালাইতাছ তোর দুটাই। ও সঙ্গে মারতে পারিনি, মা মরে গেছে ভালো কথা, এখন আর মেরা ফালাম। ওঠ
ভাইয়া সত্যি সত্যি নদীতে ফেলাইছে, নাইলে চলো নিয়ে আসি আমারে।
পাগল আছো, চুপ। এই তোরা দুটো চুপ থাক, ন্যাঙ্গা কান্দা। তখন মারতে পারিনি, অনে ফিনিশ করে দুম।
এই কিরে,
এই দুলাভাই যাইতাছে, তুই কি জানোস না?
কি হয়েছে সমস্যা?
আর কইও না, আমার সব শেষ। তোমার মেয়ের সাথে আমার মায়ের ঘুমাইতে দিয়েছিলাম, তোমার মেয়ে আমার মায়ের মায়ের কই যেন ফালাই দিছে।
হ্যাঁ দুলাভাই, এই যে আপনার মেয়ে ডাইনি একটা থুয়ে গেছেন, আমার মাটারে ঘরের ভিতর নিয়ে গলা টিপা মাইরা কোন নদী ঠালাইছস?
এই কি হয়েছে, কি সমস্যা,
কি হয় নাই বলো? তোমার মেয়ে আমার মায়ের মায়ের ফেলাইছে, তোমার মেয়ে একটা খুনি, আমার আম্মুরে আইনা দিতে বলো।
কি হয়েছে?
এই আমার মায়ের কই হালাইছো তাড়াতাড়ি ক।
এই কি বলতেছ?
কি হয়েছে আব্বু শুনবা? দেখবা তুমি? দাঁড়াও আমি তোমার দেখাচ্ছি। এই যে আব্বু দেখো।
কে খুনি? কে?
খুনি কে?
আপায় আপায়।
হুম,
আমি খুনি?
এ আমার দিকে তাকা, খুনি কে? আমার মেয়ে। হ্যাঁ
আমার দুই ভাই।
তুই কি কইতাছস? দুই ভাই মানি উল্টা পাল্টা কথা কস।
দাঁড়,
তুই আর ভাই মিললে তো মারলি। দুলা ভাই।
ভয় না, চুপ, কোনো শব্দ করবি না। শব্দ করবি একেবারে গলার দৌড় আছে না, টান্দা ছিঁড়া ফেলাম। চুপ, একদম চুপ। এই বুড়া খাটাস, ওঠ। এই বেটা ওঠ,
দুলাভাই আসসালামু আলাইকুম।
ওঠ।
দুলাভাই, আমি অগর নিষেধ করছি, আমার কথা কেউ শুনে নাই। অগর লইয়া নিজের মায়ের মাইরা লাইলাম।
এই মেশিনটা বন্ধ।
আরে দুলা ভাই, ভাই হ্যাবলা না,
এত কথা কসকে,
হ্যাবলার কথা।
এত কথা কসকে, চুপ, একদম চুপ,
মারেন দুলাভাই, মারেন, সব দোষ এটার।
চুপ, চুপ, কোনো কথা কবি না। একটা অপরাধ যে করে সে তো অপরাধী হয়, আর সেই অপরাধকে যারা সহযোগিতা করে তারাও সমান অপরাধী হয়,
আমি অনেকবার নিষেধ করছি।
ঠিক আছে? আর তুই কিভাবে করলি কাজটা?
আমি করি নাই, আমার ভাইরও বুদ্ধি দিছে আমারে,
হুম, ধর।
হ্যাঁ, তুই সব কিছু কইছ।
এই বেটা চুপ, তুই কিভাবে করলি? হ্যাঁ,
আমি করতে চাই নাই।
একটা মানুষকে হত্যা করা কত বড় জঘন্য অপরাধ তুই জানোস? আল্লাহর কোরআনে স্পষ্ট আছে, একজন মানুষকে হত্যা করা মানে গোটা জাতিকে হত্যা করা, গোটা মানব জাতিকে হত্যা করা, এটা জানোস তুই? হ্যাঁ, তাই যাই না শুই না, এটা কি তুই তোর সৎ মেয়ে তাই না? হ্যাঁ, তোর সৎ মেয়ে তাই না?
তো আমার সৎ মেয়ে,
ও তো কারো না কারো মায়ের গর্ভে হয়েছে নাকি?
মায়ের তো আগে খেয়ে বসে রইছে।
হ্যাঁ, আজকে যদি তোর গর্ভের সন্তান হতো তুই কি পারতি এটা করতে? পারতি? হ্যাঁ, আমার আর কোনো কিছু বলার নাই। আল্লাহ যা করে ভালোর জন্য করে। তবে শোন, একটা কথা মনে রাখিস, একটা কথা স্পষ্ট সত্য, পরের জন্য কুয়া খুঁড়তে গেলে ওই কুয়ায় নিজেরই পড়তে হয়।
দেখো আমার ভুল আমি বুঝতে পারছি, আমি আর কখনো করবো না,
আর এটা সরি, এক্সট্রিমলি সরি, এটারে ভুল বলে না, এইটাকে ভুল বলে না। ভুল কোনটারে বলে জানোস? আজকে তুই তোর মায়ের ধাক্কা দিছস বা আমার মেয়ের ধাক্কা দিছস, পয়রা মইরা গেছে, অ্যাক্সিডেন্ট মার্ডার, আর পরিকল্পিতভাবে তারা হত্যা করছস, এটারে ভুল বলে না।
আমার মাফ করে দাও প্লিজ, আমি আর এরকম বলার কখনো করবো না।
তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, তোর এক্ষণে এই মুহূর্তে আমি তালাক দিলাম, আর তোর দুই ভাইয়ের আমি পুলিশের হাতে তুলে দিতেছি, কারণ এটা কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যাবে না। ছাড় দিতে গেলে এটা আমি এবং আমার মেয়ে আমরা আইনের কাছে ফাইসা যাব। সো তোমাদের দুজনকে থানায় যেতে হবে আমার সাথে।
আর বোন রে, বুদ্ধি তো সব ওর।
তোমরা বুদ্ধি দিছো।
এই যে মহারানী ম্যাডোনা, প্লিজ তিনজন থানায় চলেন।
তোরে মা।